ওরা মুরগির জন্য আসে নাই, ওরা এসেছে আমাদের জন্য। আমরা গাছের উপরে আছি, আমাদেরকে খাবো বলে এসেছে। পাটা দেখছি জেঠুর পুরো একদম লোমে ভর্তি, একদম ভসভসে লোম। আর আ আ পুরা এলাকাটা যেন কাঁপছে, থর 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 করে গাছ টাছ, পাখি টাকিগুলো ঝরঝর ঝরঝর করে পাশাপাশি গাছের যে পাখিগুলো ছিল সব উড়ে চলে গেল। নমস্কার, আমি বাপ্পাদিত্য মুখোপাধ্যায়। আজকে আমাদের গল্পের আসরে আপনাদেরকে আবারও স্বাগত। আমরা যেমনভাবে আমাদের ছোটবেলাতে গল্প শুনেছি, ঠিক সেই রকমভাবে আপনাদেরকে বা আপনাদের বাড়িতে যদি কোনো কচিকাঁচা আছে তাদেরকে গল্প শোনাবো বলে এই রকম একটা চ্যানেল বানিয়েছি, একদম নির্ভেজাল গল্প। আমাদের আসরে আজকে একজন মেম্বার কম, আমার স্ত্রী সংঘমিত্রা অধিকারী বা সংঘমিত্রা মুখোপাধ্যায় আজকে অনুপস্থিত ভয়ে। এই গল্পটা ও অন্ধকার ছাদে শুনতে চায় না, তাই সে বাড়ির ভেতরে বসে রয়েছে। আমরা তিনজন আর আপনারা। আজকের গল্পটা নেকড়ে মানব, অসাধারণ একটা গল্প। এবং এই গল্পটা শুনতে শুনতে আপনার রোম দাঁড়িয়ে যাবে, ভয়ে ভেতরটা মাঝে মাঝে কেঁপে উঠবে। তখন আমরা ছোট, যে সময় পর্বে এক দূর সম্পর্কের জেঠু, যিনি তান্ত্রিক ছিলেন, তিনি আসতেন আমাদের বাড়িতে। জেঠুর কাছে ছিল তিন তিনটি মাথার খুলি। একটি মাথার খুলি বুদ্ধিমান মানুষের, একটি মাথার খুলি বোকা মানুষের, আরেকটি মাথার খুলি ছিল স্ত্রী মাথার খুলি, মানে কঙ্কাল মাথার খুলি, মানে তিনটা কঙ্কাল সবসময় ব্যাগের ভেতরে থাকতো, থলির ভেতরে। হ্যাঁ, নিজে কালী পুজো করতেন। ওই কালী পুজো দেখার জন্য হাজার হাজার লোক জমায়েত হয়ে যেত। কোথায়? গোলকপুর, বাঁকুড়া ডিস্ট্রিক্টের একটি গ্রামে। দেখার মতো ছিল যে ছাগ বলি হয়, সেই ছাগ বলি, ছাগলকে ধরে খটাতে নিয়ে আসতে হতো না। ওই তিনটে মাথা নামানো থাকতো, মাথার উপরে থাকতো জ্বলন্ত সিগারেট, মুখ দিয়ে মানে ওই কঙ্কালগুলোর, নরকঙ্কালের যে খুলিগুলো, তার মুখ দিয়ে বেরিয়ে আসতো ধোঁয়া। ছাগল অটোমেটিক এসে খটাতে মাথা ভরতো। এটা দেখার জন্যই হাজার হাজার লোকের ভিড় হয়ে যেত সেই সময় পর্বে। তা ওই জেঠু মাঝে মাঝেই আমাদের বাড়ি আসতেন। ওনার কাছে নানা রকম গল্প শুনতাম। ওনার অদ্ভুত অদ্ভুত ক্রিয়াকলাপ।
কখনো এই ধীরেনচেলের মিষ্টির দোকান আছে না, এই ধীরেনচেলের মিষ্টির দোকান থেকে রাতের বেলাতে যত পেঁড়া ছিল সব হাওয়া করে দিলেন। একবার ওই সোনাই ঠাম্মাদের ওদের গাছের যত পেয়ারা ছিল হাওয়া করে দিলেন। কে খাচ্ছে? ওই তিনটে মাথার খুলি, মানে ওই তিনটে ভূত ওই সব খেয়ে যাচ্ছে। আর মাঝে মাঝেই এমন ঘটনা ঘটাতেন। একদিন করলেন কি, কাকুকে বললেন তুই তো ব্রাহ্মণ হয়ে পইতে পড়িস না, তুই আবার কিসের ব্রাহ্মণ? কাকু রেগে গেল, হ্যাঁ পইতে পড়ি না মানে? পইতে পড়ে আছি বই কি, শীতকাল, জ্যাকেট কিংবা সোয়েটার পরেছিলেন, তো তার ভেতরে জামা, তার ভেতরে স্যান্ডো গেঞ্জি, তার ভেতরে পইতে। উনি বললেন খুলে দেখ তো পইতেটা আছে কি না। পইতে নেই। জেঠু হাতে করে দেখালেন, এই দেখ তোর পইতে আমার হাতে। আরে এটা কিভাবে সম্ভব, এ তো ম্যাজিক। হ্যাঁ ম্যাজিক তো ম্যাজিক, আমি তো তোর পইতেটা বের করে দিয়েছি। নেই নে পইতেটা পর। কাকু না দেখে পইতেটা পরে নিল, দেখলই না। ওই পইতে পরার কিছুক্ষণ পরে জেঠু বলছে, আচ্ছা তুই তো দেখলিই না, পরলিটা কি? একবার সোয়েটার জামা খুলে তো দেখ কি পরেছিস। যখন খুলে দেখছে তখন দেখছে গায়ে একটা কালো রঙের চিতি সাপ বেড়ানো আছে, কোথায় পৈতা কোথায় কি।
কে
তো জেঠু ছিলেন এই রকম। তা সেবারও শীতের সময়, এখন তো শীত পড়েনি, আর এক মাসের ভেতরেই শীত পড়বে, তো শীতের সময় জেঠু এসেছে আমাদের বাড়ি।
ত্রিপুরা।
আমরা আগুন জ্বালিয়েছি, আগুন জ্বালিয়ে খাটের উপরে বসে জেঠুর কাছে গল্প শুনছি। হঠাৎ খবর এলো জামথলে নাকি নেকড়ে বাগে একটা ছেলেকে তুলে নিয়ে গেছে। নেকড়ে বাগে একটা ছেলেকে তুলে নিয়ে গেছে, এটা একটু আশ্চর্যজনক ঘটনা। কারণ গরু ছাগল ভেড়া হায়নাতে নেকড়েতে হুড়ালে নিয়ে যায়, এগুলো প্রায়শই আমাদের গ্রামে ঘটতে থাকে। আমাদের বাড়ি থেকেও নিয়ে গেছে, একবার আমাকে নিয়ে যেতে যেতে ছেড়ে দিয়েছে, সেই গল্প অন্য এক সময় বলবো।
কোমল।
তো সেই রকম ঘটনা প্রায়শই ঘটতো। কিন্তু মানুষ বা মানুষের বাচ্চা তুলে নিয়ে যাওয়ার গল্প এমনটা কখনো শুনিনি। হঠাৎ গল্প থামিয়ে জেঠু বললেন, এটা কিন্তু স্বাভাবিক ঘটনা না, এ আবার এই রকম ঘটনা ঘটাবে যদি একবার মানুষের রক্তের স্বাদ পায়। নেকড়ে, হায়না, চিতা বা বাঘ এরা মানুষের রক্তের স্বাদ পেলে আর সেই স্বাদ ভুলতে পারে না। তোরা যখন বড় হবি তখন অবশ্যই জিম করবেটের গল্পগুলো পড়বি। জিম করবেটের গল্পগুলো পড়লে বুঝতে পারবি নরখাদক হায়নারা, বাঘেরা বা চিতা কত ভয়ানক হয়। এমনও চিতাবাঘ ছিল, চারশোর উপরে মানুষ মেরে দিয়েছিল। জিম করবেটের গল্পতে পড়েছি, চারশোর বেশি মানুষ মেরেছিল কুমায়ুনের জঙ্গলে।
চারশো বেশি? বাপরে,
তো জিম করবেট সেই বাঘটাকে মেরেছিলেন। এইরকম গল্প জিম করবেটের অনেক আছে। তা জেঠু সেই রাতে আমাদেরকে আর গল্প বললেন না। উনি কপাট বন্ধ করে দিয়ে ওই তিনটে মাথাকে নিয়ে রাতের বেলায় তন্ত্রমন্ত্র করতে বসে পড়লেন। কি ব্যাপার, কি বৃত্তান্ত ভগবান জানে। আমরা তখন ছোট, এই তোদের বয়সী, একটু তোর চাইতে হয়তো আমি একটু বড় হব। আমি, তোর কাকা, বড় পিসি, আরও পূজা, কুচু, মোনা, তার সাথে টুম্পা, বুবাইদা, সবাই গল্প শুনতে আসতো।
দশ এগারো। হ্যাঁ, বড় বেশি। বাড়ির সবাই,
আমরা যত যা ভাই বোন ছিলাম, ভায়াদ গোষ্ঠীর যতজন ছিলাম গল্প শোনার জন্য, বড়রাও গল্প শুনতো, আমার ঠাকুমাও গল্প শুনতো।
পিসি, জেঠু, কাকা।
তো সেই দিন ওই রকম গল্প শুনতে শুনতে আরও একটি খবর এলো। এটা কিন্তু তার দুই একদিন পর, আর জেঠু এলে বেশ কয়েকদিন করে থাকতেন। খবর এলো আরও একটি ছেলেকে, আদিবাসী ছেলে, এবার আদিবাসী একটি ছেলেকে তুলে নিয়ে গেছে ওই নেকড়েতেই। জেঠু বেশ বিব্রত বোধ করলেন। খাটের থেকে উঠে হুকা, সেই হুকা হচ্ছে লম্বা ডাঁটি দেওয়া, এ অনেকটা এই লাইটটার মতো দেখতে, উল্টানো এই লাইটটার মতো দেখতে, সেই ঘড়ঘড় ঘড়ঘড় করে সিগারেটের মতো ধোঁয়া বেরিয়ে আসে।
হ্যাঁ, সিনেমায় দেখিয়েছি অনেক, বাংলা সিনেমা।
হ্যাঁ, নারকেলের টাঠি নিচটাতে থাকে। একটা হুকা ধরিয়ে বাইরে বেরিয়ে গেলেন, ঘড়ঘড় ঘড়ঘড় করে হুকা খেয়ে ভেতরে এলেন। ভেতরে এসে আমাকে বললেন, চ তব একবার দেখে আসি। আমি বলি না না, বাবা বললো না না, ওকে ওকে নিয়ে যেও না। আরে আমি আছি তো, কিছু হবে না, আমি যতক্ষণ পর্যন্ত আছি ততক্ষণ কোনো ভয় নেই।
তোমার ভয় লাগে না?
আমি তো যেতে চাই না। আমাকে বললো তুই চ, কোনো অসুবিধা নেই, আমি তো আছি তোর সঙ্গে, তুই চ, কারণ রাস্তাটা আমাকে কে দেখাবে। তাহলে বাবা বললো যে ঠিক আছে আমি যাচ্ছি। না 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 না, তুই গেলে হবে না, গাছে যেন চাপতে পারে, তুই গাছে চাপতে পারবি না। ও আমার সঙ্গে। আমি বলি তুমি গাছে চাপতে পারবে জেঠু? হ্যাঁ কোনো ব্যাপার না, আমি গাছে চাপতে পারবো, চ আমার সাথে। আমার বলা হয়নি, জেঠুর কাছে একটা মান্ধাতা আমলের পুরনো রাইফেল ছিল, এই এই রকম সাইজের। ওটা চলে কি চলে না আমরা সেটাও কিন্তু জানতাম না। ওইটা দিয়ে উনি নাকি একসময় পাখি টাখি মারতেন। সেই নেশাও কেটে গেছে, এখন তন্ত্রমন্ত্র নিয়ে থাকেন। কিন্তু ওইটিও ওই খুলির সঙ্গে ঝুলির ভেতরেই ছিল। সেইটি বের করে, সেটি চলবে বলে আমার বিশ্বাস হয় না, সেইটি নিয়ে আমাকে সঙ্গে নিয়ে ওই ঝোলা কাঁধে নিয়ে সাইকেলে চেপে রাতের বেলায় একটি টায়ার জ্বালিয়ে, তখন রাতের বেলাতে যাওয়া আসা করার জন্য সাইকেলের যে টায়ার হয় না, সেই টায়ার জ্বালিয়ে পরেই যাওয়া আসা করতে হতো। তখন টর্চ ফর্চ অত ছিল না।
আমাদের বাড়িতে অন্ততপক্ষে যে টর্চ ছিল সেই টর্চ আমরা নিয়ে চলে গেলে বাড়িতে কি করবে সেই রকম কিছু, বা চার্জ ছিল না, ব্যাটারি ছিল না, যাই হোক আমার মোটের উপরে মনে আছে টায়ার জ্বালিয়ে জেঠু আমাকে সঙ্গে নিয়ে চললেন। এবারে ধ্বজা পাহাড়ের কাছে একটি নিম গাছ আছে, ওই জায়গাটিতে উনি আমাকে সঙ্গে নিয়ে গেলেন। দু একজন আদিবাসী লোক আমাদের সঙ্গে হৈ হৈ রই রই করতে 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 এসছিল। এবারে এসে পরে দেখছি ঠিক ওই গাছের তলেই যে ছোট বাচ্চা, যাকে আধ খাওয়া অবস্থায় রেখে ওই নেকড়ে বাঘটা পালিয়ে গেছে, জেঠু বাচ্চাটাকে তুলে দেখলেন যে হ্যাঁ, বাচ্চাটা অনেকক্ষণ আগেই মারা গেছে, এই এই জায়গাটা খেয়ে দিয়েছে, পিঠের জায়গাটা খেয়ে দিয়েছে,
ওই অর্ধেক অর্ধেক সব সাইডে
হাড় গোড় বেরিয়ে গেছে একটা সাইডের, একটা সাইড ঠিক আছে, একটা চোখ টোক উপড়ে দিয়েছে, একদিকের মাংস নাই করে দিয়েছে, বড় বাজেভাবে খেয়েছে।
মাংস নাই, মানে এক সাইডে মাংস নাই।
আদিবাসী যে কয়েকজন এসেছিল তারা কান্নাকাটি করতে করতে ফিরে গেল। জেঠু আর আমি রইলাম রাতের বেলা। কোথায়? নিম গাছের উপরে। নিচে কি রাখা আছে?
ওই ছেলেটা
না, মুরগি। কখন কিনেছে, কোথা থেকে এনেছে, কাকে আনতে বলেছিল, নাকি কোনো আদিবাসী এনে দিয়েছিল, তা আমার জানা নাই। একটি মুরগি আধমরা অবস্থায়, সে কোনো রকমভাবে কক কক কোক কাক ওইরকম সেই কুঁকড়ো কুঁ করতে পারছে নাই, ওই রকমভাবে ডাকছে। ওই রকমভাবে ডাকতে ডাকতে সে কখনো ঘুমিয়ে যাচ্ছে, কখনো একটু আধটু করে হয়তো ডাকছে। আমরা গাছের উপরে আছি, নিচেরটা ভালো করে দেখতেও পাওয়া যাচ্ছে না, এই নিচটা ভালো যে ওই শুধু টায়ারের যে আলোটা, টায়ারটাকে রাখা আছে একটু দূরে, টায়ার কিন্তু অনেকক্ষণ ধরে জ্বলে, অনেকক্ষণ।
অন্ধকার।
আগেকার লোক ঝাঁটিবাড়ির থেকে জামথোল পেঁচাশিমুল যেত, তবু টায়ারের অর্ধেকের অর্ধেকও পুড়তো নাই, তাতেই চলে যেত। তো ওই টায়ারে দেখতে পাওয়া যাচ্ছে হালকা আলোতে, টায়ারটা দূরে রাখা আছে যাতে আগুনের ভয় পেয়ে যদি নেকড়ে না আসে তাহলে তো লাভ কিছু নাই। কিছুক্ষণ পরে একটা বোটকা গন্ধ পাচ্ছি, একটা বোটকা গন্ধ কিন্তু আসছে। ওই গাছের তলেই বাচ্চাটাকে খাচ্ছিল, ওই গাছের তলে আবার যে আসবে নেকড়ে, হায়না, বাঘ, এটা ওদের সিস্টেম। যেখানে ওরা খাবার ফেলে যায় সেখানে একবার হলেও ওরা আসবেই আসবে, ওই খাবারটার সন্ধানে আসবেই।
কেন?
এটা হচ্ছে ওই সমস্ত পশুদের সিস্টেম।
নিয়ম।
এসে পরে মুরগি দেখতে পেয়েছে, কিন্তু আগুন জ্বলছে যখন, ওরও সন্দেহ হয়েছে যে কাছেই আগুন জ্বলছে, কুড়ি পঁচিশ ফুট দূরে আগুন জ্বলছে, ওর কিন্তু সন্দেহ হয়েছে। ও কাছাকাছি আসছে নাই, দূরের থেকে তাকিয়ে দেখছে, চোখগুলো জল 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 করছে। আমি তো ভয়ে গাছের উপরে ঠক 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 করছি। জেঠু আমার হাতটা ধরেছে, ইশারা করলো, চুপ, একদম চুপ। দেখলাম ওই রিভলভারটা বের করেছে গাছের উপর থেকেই। আর জেঠুর কিন্তু এরকম লম্বা দাড়ি, জেঠু তান্ত্রিক, গলাতে মালা, এখানে হাড় টাড় পরে আছে, মানে দেখতে দেখতে একদম অন্যরকম।
না পুরো একদম যেমন রিয়েল,
হ্যাঁ, রিয়েল তান্ত্রিক, মানে তান্ত্রিক সেজে ঘোরা লোক না, সে তন্ত্রমন্ত্রই করে, ভূত প্রেতদের সাথে তার কারবার।
যেগুলো রিয়েল হয়।
তার অনেক গল্প, অনেক গল্প, মানে শুধু যদি জেঠুর গল্পগুলোই শোনাই না, তাহলে একটা ইউটিউব চ্যানেল চলতে থাকবে।
পুরো গল্পের শেষ একটা ইউজ,
আচ্ছা, আমাদের এই গল্পগুলো কেমন লাগছে জানাবে, অবশ্যই লাইক করবে, কারণ তোমরা লাইক না করলে আমরা বুঝতে পারবো না যে গল্পগুলো তোমাদের কেমন লাগছে। একদম নতুন ইউনিক স্টাইলে আমরা গল্প বলছি। তা জেঠু আমাকে চুপ করতে বলে একদম নিখুঁতভাবে মুরগিটার দিকে তাক করে আছে যে কাছে এলেই মারব। কিছুক্ষণ পরে দেখছি আরও কয়েকটা চোখ জ্বলজ্বল করছে। সময় যত বাড়ছে আমার ভয় তত বাড়ছে, আর চোখের সংখ্যাও বাড়ছে। বুঝতে পারলাম শুধু নেকড়ে না, হায়না হুড়াল সবই এসে জুটেছে। এবার বুঝবো কি করে কোন নেকড়েটা,
তাহলে তো ভুল মারা হয়ে যাবে।
উল্টো মেরে তো লাভ নেই। যে দুটো দুটো বাচ্চাকে খেয়েছে তাকে যদি মারা হয় তবে তো লাভ, তাছাড়া লাভটা কি?
হুম, বাকিটা তো কি করছে জানি না।
এরপর আস্তে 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 দেখছি সংখ্যাটা বাড়তে বাড়তে প্রায় চোখ দেখা যাচ্ছে পঁয়ত্রিশ চল্লিশের কাছাকাছি চোখ দেখতে পাওয়া যাচ্ছে, মানে অনেকগুলো চলে এসেছে, পুরো গাছটাকে ঘিরে ধরেছে।
অত
ওদের টার্গেট ওই মুরগিটা না, ততক্ষণে আমরা বুঝে গেছি যে ওরা টার্গেট কাকে করেছে, আমাদের দুজনকে। যে গাছের উপরে আছি, এরা তো নামবেই, কতক্ষণ এই টায়ার জ্বলবে। ওরা মুরগির জন্য আসে নাই, ওরা এসেছে আমাদের জন্য। আমরা গাছের উপরে আছি, আমাদেরকে খাবো বলে এসেছে। পুরো গাছের চারদিকটা হায়নাতে আর নেকড়েতে ভরে গেছে, মানে বীভৎস অবস্থা। আমার তো মনে হচ্ছে চোখ দিয়ে জল বেরিয়ে গেছিল, এমন পরিস্থিতি।
তখন তো ছোট বেরোবে ভয়,
যে করবোটা কি। আমার ওই চোদ্দ বছর, বারো বারো চোদ্দ বছর বয়স, হ্যাঁ তোর থেকে কিছুটা বড়।
কিছুটা বড় আমার থেকে।
ওই রকম সময় গাছের উপরে অন্ধকার, কেউ কোথাও নাই, আমি আর ওই জেঠু।
জেঠু আমাকে বলল, ভয় নাই, আমি তো আছি, ওরা যদি একশো জন আসে আমি তাও দেখতে পাচ্ছি ওদেরকে। শীতের ওই রাত, চারদিকটা কুয়াশা, ভালো দেখতে পাওয়া যাচ্ছে নাই। হঠাৎ দেখছি মেঘ ঠেলে আধ ফালি চাঁদ বেরিয়েছে। যেই চাঁদ বেরিয়েছে সেই জেঠু যেন ঝেড়ে পড়ে উঠল, একবার করল। আমাকে বললো, বেটা ভয় খাস না, আমি আছি তো। বন্দুকটা নিয়ে দুড়ুম করে একটা ফায়ার করলো। সে কোথায় গুলি গেল, কারো পেলো কি পেলো নাই, চোখগুলো মিলিয়ে গেল। যে চোখগুলো জল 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 করছিল না, সে চোখগুলো মিলিয়ে গেল। ওরা ভয় পেয়ে এদিক সেদিক হয়ে গেল।
মানে ভয় পেয়ে গেছে।
পাঁচ সাত মিনিট পরে দেখছি আবার সেই চোখগুলো জুল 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 করছে, আবার চোখগুলো দেখতে পাওয়া যাচ্ছে। এবারে কিন্তু টায়ারটা নিভে আসছে, অনেক সময় পেরিয়েছে, অন্ধকার হয়ে যাচ্ছে। এবার ওই চাঁদের আলোতে যতটুকু দেখতে পাওয়া যাচ্ছে। অনেক দূরে আমাদের গ্রাম, ধ্বজা পাহাড় থেকে। তখনকার দিনে রাতের বেলায় কেউ কোথাও নাই, সাইকেলটাও রেখে দিয়ে এসেছি জামথলের ওখানে, আদিবাসীদের সঙ্গে আমরা এসেছি। আর সাইকেল নিয়ে যাবো কী করে, অতগুলো নেকড়ে হয় না, যতক্ষণ না সকাল হচ্ছে ততক্ষণ পর্যন্ত তো গাছের উপরেই থাকতে হবে, ভয়ে তো আর নিচে নামতেই পারছি না। সেই রকম সময় জেঠু আরও একবার ফায়ার করলো। এবারে কিন্তু আর বেশি দূর গেল নাই ওরা। কি প্রবলেম হলো এরপরে? ওরা বুঝে গেল যে আমাদেরকে গুলি করে মারার মতো গুলি কিন্তু এই বন্ধুকে নাই, বা কিছু এমন একটা ওরা বুঝে গেল। এরপর যে ঘটনাটা ঘটলো, যে কেউ ভয়ে জড়ো হয়ে যাবে। এবং আমি নিজের চোখের সামনে দেখতে পাচ্ছি তেমন একটা তন্ত্রবিদ্যা, যে তান্ত্রিকরা কি করতে পারে, তারা কি থেকে যে কি করে দিতে পারে, এবং তাদের যে কতটা ক্ষমতা, না নিজের চোখে দেখলে কেউ বিশ্বাস করতে পারবে নাই। লাইক করুন, শুনতে থাকুন। এরপর জেঠু হড়বড় হড়বড় করে গাছের উপরে চেপে গেল। সে যেন কাঠবিড়ালি, কাঠবিড়ালি যেরকম তত্তর তত্তর করে গাছে চেপে যায় না, সেরকম স্পিডে।
স্পিডে।
হ্যাঁ, আমাকে বললো তুই বস, ভালো করে শক্ত করে ডালটা ধর, দিয়ে একদম গাছের উঁচু ডালে চেপে গেল, একদম মগডালে, মানে একদম মগডালে।
মগডাল।
আমি নিচের থেকে ভালো করে দেখতেই পাচ্ছি না।
যে কোথায়?
আর হায়না টায়নাগুলো যখনই জেঠু উপরে চলে গেছে না, তখন তারা গাছের কাছে এসে চাপার চেষ্টা করছে, হায়না নেকড়েগুলো। এবার আমি দেখছি একটু যদি ওরা চেপে যায় আট দশ ফুট, তাহলে তো আমাকে ধরবে, আমার পাটাকে কামড়ে ধরতে টেনে নামিয়ে দিবে।
ঝাঁপাচ্ছে, বারবার ঝাঁপিয়ে আমাকে ধরার চেষ্টা করছে, চাপছে উপরে। আর আমরা তো আছি নিম গাছের ডালটা দেখেছি নি, ধ্বজা পাহাড়ের থেকে যেটা নিম গাছটা, সেই নিম গাছটার ডালটা তো বেশি দূরে না, ওরা কাছাকাছি চলে এসছে, বুঝতে পেরেছে বন্দুকে আর গুলি নেই বা কিছু। আর এদিকেও সেই ইয়েটা নিব্য নিব্য হয়ে গেছে।
ডালটা তো ধরতে পারবে একটু।
আমিও জেঠুর পিছনে পিছনে আরও কিছুটা উঠলাম উপরে, তাও জেঠু আমার চাইতে ফুট পাঁচ সাত উপরে আছে। আমি নিচের একটা মোটা ডালে কোনো রকমে সেই এমনি করে ধরে শুয়ে আছি। হঠাৎ উপর দিকে যখন তাকিয়ে দেখছি, দেখছি বাবা এটা কি, পাটা দেখছি জেঠুর পুরো একদম লোমে ভর্তি, একদম ভসভসে লোম, লোমে ভর্তি, এইরকম বড় বড় নখ বেরিয়ে গেছে পায়ের থেকে, শিরাগুলো দাঁড়িয়ে গেছে, গাছটাকে এইরকম ভাবে ধরে রেখেছে, সেই নখটা যেন গাছে ঢুকে গেছে।
মা, মা গো,
আরেকটা পাও দেখছি ওই রকম, হাতগুলাও ওই রকম। তাকিয়ে দেখছি কোথায় জেঠু, না জেঠু আছে,
চুপ চুপ, ভয় লাগছে খুব। কেউ নাই।
জেঠু দেখছি নেকড়ে বাঘ হয়ে গেছে নিজেই, বিরাট চেহারা, এমন চেহারা আছে, আর তেমনি চিৎকার, আ আ, পুরা এলাকাটা যেন কাঁপছে, থর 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 করে গাছ টাছ, পাখি টাকিগুলো ঝরঝর ঝরঝর করে পাশাপাশি গাছের যে পাখিগুলো ছিল সব উড়ে চলে গেল। ঝপাং করে ওই উপর থেকে ঝাঁপিয়ে নেমে গেল নিচে, একদম নিচে নেমে একটা নেকড়েকে ধরে তার ঘাড়টাকে একদম টেনে ছিঁড়ে দিল। দিয়ে আরও চিৎকার করতেই বাকিগুলো পালিয়ে গেল। দিয়ে আমাকে নিচের থেকে ডাকছে, আয়, যেটা বদমাশটা ছিল, যেটা মানুষ খাচ্ছিল মেরে দিয়েছি ওইটাকে, আয় নিচে আয়। আমি তো বলি ই বাবা, এবার আমাকে মারবে নাই তো আবার, এই তো মানুষই না, আয় রে রে ভয় নাই, আয়, আমার থলিটা নিয়ে নাম, থলিটা টাঙানো আছে দেখ, নাম থলিটা নিয়ে। আরে এগুলো তন্ত্র মন্ত্র, এগুলো কিছুই না, আমি তো জানতাম কোনটা করছে এরকম। আমি ভয়ে ভয়ে কোনো রকমে নামলাম। জেঠু আমাকে কাঁধে নিল, কাঁধে নিয়ে বলছে দৌড় বেটা, ভয় কিসের, এগুলো কি করবে কি, শিয়াল টিয়াল এগুলো কেউ কিছু করতে পারে, শিয়াল হায়না নেকড়ে কি করে, চল। মুরগিটাকে সঙ্গে নিয়ে ওই যে কাল সকালবেলাতে মুরগির ঝোল ভাত, সাইকেল নিলাম। মা তখন আদিবাসী ওরা সব ঘুমাই গেছিল, ওরা ওই আওয়াজটাতে যখন ওই গাছের উপরের যে আওয়াজটা, সেই আওয়াজটাতে জেগে উঠেছে। দিয়ে কি বললো, এরপরে তোদের গ্রামে যখনই কোনো অঘটন ঘটবে আমাকে বলবি, আমি সব কিছু ঠিক করে দিয়ে যাব।
কে বললো?
জেঠু বলল, যা অঘটন হবে আমাকে বলবি, আমি ঠিক করে দিয়ে যাব। কত কত জায়গায় কত কত অঘটন আমি ঠিক করে দিলাম, তোদের কোনো চিন্তা নেই, যা তোরা নিশ্চিন্তে ঘুমাগা। আমাকে যদি আগের দিনেই তোরা ডাকতিস তাহলে আরেকটা ছেলের ওইরকমভাবে জীবনটা যেত নেই। জেঠু আমাকে সাইকেলে করে নিয়ে ঘর ঘরে এসে দেখছি তখন আমাদের ঘরের সবাই জেগে আছে, পাশাপাশি ঘর বুবাইদার বাবা টাবা বিলোকো ওরা সবাই ওরূপকা টরূপকা সবাই জেগে আছে আমাদের ফেরার অপেক্ষাতে, কখন আমরা ফিরবো। বললো নেকড়েটাকে মেরে দিলাম। আমাকে বলছে বেটা আর বলার দরকার নাই যে কি হয়েছে না হয়েছে, বলবি গুলি করে মেরে দিয়েছি। আমিও ভয়ে তাই বললাম। পরে সবাই জানতে পেরেছিল যে কিভাবে মেরেছিল। গল্পটা কেমন লেগেছে আমাদেরকে কমেন্টে জানাবে। এই গল্পের সঙ্গে বাস্তবের কোনো সম্পর্ক নাই, কিন্তু এই জেঠুর সঙ্গে বাস্তবে সম্পর্ক আছে।
আছে।
জেঠু গত দু বছর আগে দেহ রেখেছেন। জেঠু সত্যিকারের এই বিরাট তান্ত্রিক ছিলেন এবং তার জীবনে এই রকম অলৌকিক ঘটনা অনেক আছে। আমি যে গল্পটা বললাম পুরোপুরি সত্য নয়, কিন্তু সম্পূর্ণ অসত্যও নয়। এই গল্পের কিছুটা সত্য এবং কিছুটা গল্পের খাতিরে তৈরি করা। তা আমাদের এই গল্পের আসর কেমন লাগছে কমেন্টে যদি না জানান আমরা জানতে পারবো না। ভালো থাকুন, ভালোবাসায় থাকুন, ভিডিওগুলি শেয়ার করতে থাকুন। এটা আমাদের নতুন প্রয়াস। এ তো এইবারে আজকের গল্পটাতে খুব ভয় পেয়ে গিয়েছিল, আর মাও নেই আজকে ওর, তাই ভয় পাওয়াটা স্বাভাবিক। ওর মা তো ভয়েই আসেনি। যাক, পরের ভিডিওতে আবার দেখা হবে এই আশা নিয়ে আজকের ভিডিও শেষ করছি। প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরের ভিডিওতে আপনার সঙ্গে আমাদের আবার দেখা হয়। ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত দেখার জন্য।